ছাদে আমরা বিভিন্ন ধরনের সবজি এবং ফলের বাগান দেখেছি, কিন্তু আশ্চর্যজনক একটি বিষয়, যশোরের কৃষিবিদ ইবাদ আলী ভাই কিন্তু ছাদের পরে মাছ চাষ করেও তাক লাগিয়ে দিয়েছে। আমরা আজকে এমন একটি ছাদ বাগানে আপনাদেরকে নিয়ে আসবো, সে ছাদ বাগান দেখে আপনারা সত্যি বিমোহিত হবেন। দেখে আপনারা চলে আসি। দেখেন একটি ছাদ বাগানে এখানে একটি তাবাল তৈরি করে শিং মাছ চাষ করছে। এখানে মাত্র শুধুমাত্র খরচ হয়েছে মাত্র পনেরোশো টাকা। মাঠ, পলিথিন এবং কচুরিপানা দিয়েই কিন্তু উনি এই মাছ চাষ করতে পারছে। এবং এই মাছের খাদ্য হিসেবে প্রধান উপকরণ হয়েছে এই যে শ্যাওলার শিকড় এবং বাড়ির অবশিষ্ট ভাত। এছাড়া তিনি কিন্তু অনেক কিছু চাষ করছে। এখানে আছে বাঁধাকপি, এই কপি থেকে কিন্তু উনি পরিবারের পুরো সবজি চাহিদা পূরণ করছে। পাশাপাশি আছে এখানে লাউয়ের গাছ। এই লাউ কিন্তু দেখো কাটিং পদ্ধতিতে করা হয়েছে এবং এত সুন্দর হয়েছে। দেখেন লাউ কিন্তু প্রত্যেকটা ধরেছে এবং পলিথিন দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আছে টমেটো। টমেটো কিন্তু একটি অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ খাবার। পাশে আছে পুদিনার পাতা। এই পুদিনার পাতায় কিন্তু বাজারে কমপক্ষে পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি হয়, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত পুষ্টি চাহিদা পূরণ করে। আছে পেঁপে গাছ, পুষ্টি চাহিদা পূরণ করে এবং আমাদের একটা সহজলভ্য খাবার হিসেবে পরিগণিত হয়। এখানে কিন্তু আছে লাল শাক, ধনিয়ার পাতা এবং টমেটো গাছ। সাথে আছে কিন্তু অনেক সুন্দর একটি কাঁচা ঝালের গাছ। এপাশে কিন্তু আছে ফুলের বাগান। এখানে আছে মিষ্টি কুমড়া এবং মিষ্টি কুমড়া দেখেন দুই তলা বিশিষ্ট, এখানে নিচে লাগানো হয়েছে, উপরে বাদ দেওয়া হয়েছে, বাদের উপরে কিন্তু মিষ্টি কুমড়ো সুন্দরভাবে গজাচ্ছে। এপাশে আছে ফলের গাছ, এখানে আছে পেয়ারা গাছ, এখানে আছে কুল গাছ, এমন কিন্তু এখানে আছে দেখেন লেবু গাছ। অনেক ফলের চাহিদা এখান থেকে পূরণ করা সম্ভব হয়। এপাশেও কিন্তু মিষ্টি কুমড়ার গাছ আছে। এই দেখেন কত বড় একটি মিষ্টি কুমড়ো হয়েছে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না ছাদে এত বড় মিষ্টি কুমড়া হতে পারে। এভাবে কিন্তু আপনারা চাষ করতে পারেন। এখানে বালাইনাশক পটও দেওয়া হয়েছে যাতে তার ক্ষেতের কোনো অসুবিধা না হয়। লাউ ধরছে দেখেন, এত সুন্দর একটি ক্ষেত তা যশোরের বুকে আপনারা কল্পনাই করতে পারবেন না। এই এই প্রযুক্তিকে আমাদের কৃষিবিদ ইবাদ আলী ভাই দিয়েছে শেকড় প্রযুক্তির ছাদ পদ্ধতি, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে এই গবেষক হিসাবে আছেন কৃষিবিদ ইবাদ আলী ভাই। তার এই ক্ষেতে কিন্তু অনেক ধরনের সবজি সমাহার। এখানে আছে ফুল গাছ, এখানে দেখেন বরবটি, যা অনেক বড় এবং প্রচুর পরিমাণ কিন্তু বরবটি হয়েছে, যা আমাদের পুষ্টির চাহিদা পূরণ করে। এপাশে কিন্তু আমাদের মিষ্টি কুমড়ো আছে। এখানে দেখবেন যে আপনারা দেখতে পাবেন, আরো একটু আশ্চর্য হবেন আপনারা দেখে যে এটা কিন্তু দুই তলা বিশিষ্ট উনি ক্ষেত তৈরি করেছে। নিচে চাষ করছে টমেটো এবং উপরে কিন্তু মিষ্টি কুমড়ো। এভাবে কিন্তু ওনার চাষ পদ্ধতি এগিয়ে যাচ্ছে। শুধু কিন্তু সবজি চাষ করে উনি শেষ করেন নাই, এখানে কিন্তু হাজার রকমের আছে ফলের গাছ। এখানে দেখেন ছাদ পদ্ধতিতে একটা চাষ করেছে আমরা, এই আমরা কিন্তু দেখেন অনেক হয়েছে, যা আমাদের কৃষিকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছে। আছে সজিনার গাছ, সজিনা এটা কিন্তু বারো মাসের সজিনা, আর সজিনা কিন্তু ডায়াবেটিক্স এবং ক্যান্সারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবার আছে আমার প্রিয় ফল নেওয়া। এই নেওয়াটি কিন্তু অনেক সুন্দর এবং পুষ্টিগুণে গুণে ভরা।
এখানে আছে জামরুল গাছ। ছাদ বাগানে এত ফল লাগানো যায়, আসলে ইবাদ আলী ভাইয়ের এই ছাদ বাগানে না আসলে আমরা কিন্তু কল্পনাই করতে পারতাম না। শুধু এখানেই শেষ না, আছে কিন্তু ডালিম গাছ, যেটা আমরা আনার বা বেদেনা বলে থাকি। ওপাশে আছে কাগজি লেবু গাছ, এখানে আছে সেই পুষ্টি সমৃদ্ধ এবং সহজলভ্য একটি ফল ড্রাগন। আর ড্রাগন কিন্তু আমাদের পরিবারের অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ চাহিদা পূরণ করে। ডাউল খেতে ভালোবাসে না এমন কোনো মানুষ বাংলাদেশে নেই। আর ডাউলের ভিতরে যদি দেওয়া হয় কারি পাতা, তাতে কিন্তু আরও স্বাদ বাড়বে। এখানে কিন্তু উনি সেটাকে বিবেচনা করেই লাগিয়েছে কারি পাতা গাছ।